সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathic medical college, D H M S Rokeya Islam homeopathic medical college. আমরা পলিপাস নিয়ে আলোচনা করতেছিলাম। পলিপাসের দুইটা ভিডিও অলরেডি করে ফেলছি। এই পর্যায়ে আমরা পলিপাসের তৃতীয় নাম্বার ভিডিও শুরু করতেছি। তৃতীয় নাম্বার ভিডিওতে আমরা যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে, অবশ্যই অবশ্যই আমরা একজন ভালো ডাক্তারের পরামর্শে ওষুধ খাবো। কখনো সাধারণ একটা সাধারণ ব্যাপারের জন্য যদি আমরা ওষুধ খেতে চাই, অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ খাবো। কারণ ওষুধ খাওয়ার জিনিস না, প্রতিটা ঔষধ এক একটা বিষ, আর প্রতিটা বিষ আপনাকে অবশ্যই চিন্তা ভাবনা করেই খাইতে হবে। আপনার যদি প্রয়োজন হয় তখন এটা আপনার জন্য ওষুধ হবে, যদি অপ্রয়োজনীয় হয় তখন এটা আপনার ক্ষতি করবে। তো এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, কেউ যদি চায় আমাদের থেকে অনলাইন অফলাইনে চিকিৎসা নিতে পারে, নির্দিষ্ট ভিজিট আছে, ভিজিটের মাধ্যমে আমাদের থেকে চিকিৎসা নিতে পারে। তো স্বাভাবিকভাবে আমরা যে বিষয়টা আজকে বলবো সেটা হচ্ছে, নাকে পলিপাসে যদি এমন হয় শিশুদের ক্ষেত্রে পলিপাস, নাকে পলিপাস, শিশুদের নাকে পলিপাসে আমরা ক্যালকেরিয়া কার্ভের কথা চিন্তা করি। ক্যালকেরিয়া কার্ভ, এরা শিশুরা স্বাভাবিকভাবে এদের জন্য ক্যালকেরিয়া কার্ভটা বেশি দেখা যায় শিশুদের নাকের পলিপাসে। এরপরে যদি আমরা কারোর মধ্যে দেখি নাকের পলিপাস রক্তবর্ণ, রক্তবর্ণ নাকের পলিপাস, মানে রক্ত একটা লাল এরকম রক্তাক্ত রকম একটা ব্যাপার দেখা যায়, তখন আমরা এরকম ব্যাপার হইলে এরকম পলিপাসের জন্য আমরা অরামমেট মেডিসিনটার কথা চিন্তা করবো। অরামমেট, অরামমেটের অন্যান্য লক্ষণ আছে, অবশ্যই আমরা ওই লক্ষণগুলা বিবেচনা করে অরামমেট দিতে হবে। এরপরে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, নাকে যদি ফোঁড়া হয়, ফোঁড়া বলার ব্যাপার হচ্ছে পলিপাসের মধ্যে আমরা ফোঁড়ার বিষয়টা আনার কারণ হচ্ছে, অনেক সময় এই পলিপাসের মধ্যে একটা ক্ষত তৈরি হয়ে বা প্রথমে পলিপাস মনে করে আসে, পরে দেখে না এটা তো অবস্থা খারাপ, এটা তো ফোঁড়া, তো নাকের ফোঁড়া তো আর এটা চেপে ফেটানো যাবে না, এটাকে কি করতে হবে? এই কারণে আমরা এটাকে পলিপাসের আওতায় নিয়ে আসছি, কারণ নাকের মধ্যে হয়েছে, নাকের যে মাংস অর্বুদ এটাকে আমরা পলিপাস বলি। তো এখানেও একরকম ইরেগুলার ভাবে এটা সেল গ্রোথ হচ্ছে। সেল গ্রোথ হয়তো এটা মাংস সেল না, এখানে ব্লাড সেল অর্থাৎ ডাব্লিউবিসি সেল গ্রোথ হয়েছে। তো এই জন্য আমরা এখানে যদি দেখি যে নাকের ফোঁড়া, তখন আমরা ট্যারেন্টুলা কিউবেন্স মেডিসিনটার কথা চিন্তা করতে হবে। ট্যারেন্টুলা কিউবেন্স নাকের ফোঁড়ায় খুব একটা ভালো ঔষধ। এরপরে আমরা বলবো যদি এমন হয় নাকে পলিপাস, এই পলিপাস থেকে রক্ত বাইর হয়, রক্ত যায়, রক্ত প্রতি প্রতিনিয়ত নাকের পলিপাস থেকে রক্ত যায়, তখন আমরা মেলিলোটাস মেডিসিনটার কথা চিন্তা করব। নাকের পলিপাস থেকে যদি রক্ত যায় তখন আমরা এটার জন্য মেলিলোটাস মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো নাকের পলিপাসের যদি এমন হয় যে এই পলিপাসটা একরকম সিস্টের মতো, সিস্টের মতো যখন পলিপাস হবে তখন আমরা এই ব্যাপারের জন্য সিফিলিনাম মেডিসিনটার কথা চিন্তা করব। এখানে একটা ব্যাপার বলতে হয়, সেটা হচ্ছে নাকের যে পলিপাসটা আমরা বলতেছিলাম এটা অ্যান্টিসাইকোটিক সিস্টেম, কিন্তু যদি চর্মরোগ চাপা পড়ে তখন আমরা অ্যান্টিসোরিকের কথাও বলছিলাম, অ্যান্টিসোরিক মানে সিফিল সোরিনামের কথা বলতেছিলাম। কিন্তু যদি এই পলিপাসটা যদি সিস্টিক হয়, অর্থাৎ এটা সাইকোটিক সিস্টেম ক্ষতিকর ধ্বংসাত্মক হয়, তখন আমরা কিন্তু সিফিলিনামের কথাও চিন্তা করতে হবে, কারণ এই পলিপাস থেকে রক্ত বাইরে হবে, বাইরে হয় আমরা বলছিলাম রক্ত বাইরে হলে মেলিলোটাস। এইরকম ব্যাপার হচ্ছে যদি এটা সিফিলিটিক সিস্টেমের মধ্যে চলে যায় তখন অবশ্যই সিফিলিনাম মেডিসিনটা ব্যবহার করতে হবে। কমনভাবে থুজা, কমনভাবে কিন্তু সাইকোটিক, এই জন্য কমনভাবে থুজা, কিন্তু অবস্থার পরিপ্রেক্ষিতে সিফিলিনাম এবং সোরিনামও আসতে পারে, ক্যালকেরিয়া ফ্লোর আসতে পারে। এরপরে আমরা বলবো যাদের কানের মধ্যে পলিপাস হয়, কানের মধ্যে পলিপাস হচ্ছে কানের মধ্যে এরকম মাংস অর্বুদ হয় যেটা তাকে পলিপাসের মতো সমস্যা করে, তখনও কিন্তু আমরা ওই থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করবো, কারণ ইরেগুলার সেল গ্রোথ এবং একটা অ্যান্টিসাইকোটিক সিস্টেম। এরপরে যদি কারোর নাকের যে পাইপ অর্থাৎ ছিদ্রটা, নাকের ছিদ্র, নাকের ছিদ্র যদি শুকনো হয়, এই শুকনা নাকের ছিদ্রর কারণে যদি এবং তার পলিপাস হয়, তখন সে বোঝে যে এই ব্যাপারটা এমন, সে একটা শুকনা, সে বুঝে, সে অভিযোগ করে যে এটা শুকাই শুকাই থাকে। যদি এমন হয় তখন আমরা এদের জন্য ল্যামনা মাইনর মেডিসিনটার কথা চিন্তা করি, ল্যামনা মাইনর। এরপরে আমরা যদি দেখি যে এই কোমল অর্বুদ, এই কোমল একটা লাটিমের মতো এই মাংস ভিতরে দেখা যায়, তখনও আমরা ল্যামনা মাইনরের কথা চিন্তা করি। আর কেউ যদি চায় বায়োকেমিক হিসাবে ক্যালকেরিয়া ফোস, ক্যালকেরিয়া ফস মেডিসিনটা ইউজ করতে পারে। তো এই পর্যায়ে আমরা আজকের মতো আমরা পলিপাসের ভিডিও শেষ করলাম। পরবর্তীতে আমরা ভিন্ন কোনো একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যায়ে বিদায়, এই সেই পর্যন্ত বিদায় নিচ্ছি আজকের মতো। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।